Hello everyone, welcome back to our channel Priya and Jiya's daily blog. তো গুড মর্নিং সবাইকে। এদিকে দেখো সকালবেলা উঠে ঘরের কাজকর্ম সেরে মোটামুটি তারপর দেখো স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি। তো উইন্টার ভ্যাকেশন দিয়ে দিয়েছে স্কুলের, তো উইন্টার মানেই ঘোরাফেরা, তাই না বলো? এখন আমরা দেখো ঘুরতে বেরিয়ে পড়েছি আজকে সারাদিনের জন্য। তো এখন বাজে সকাল 12টা। আমরা দেখো এখানে সায়েন্স সিটিতে পৌঁছে গেলাম। তো অনেক দিন ধরে আসা হয় না সায়েন্স সিটিতে ঘুরতে, মানে অনেক দিন বলতে অনেক বছর হয়ে গেল। তো মেয়েকে নিয়ে দেখো আসছি এখানে সায়েন্স সিটিতে ঘুরতে। তো মেয়ে এসে দোলনা দেখে দোলনায় চড়বে, ও আর অন্য কোনো কিছুতে চড়বে না, দোলনাতে চড়ার জন্য পাগল হয়ে গেছে। বাইরে আরও নানান ধরনের খেলনা আছে, কিন্তু ও দোলনাতেই চড়বে। তো এই দেখো মেয়ে দোলনা পেয়ে খুব খুশি হয়ে গেছে, তো এখানে চড়ছে দোলনাতে। আর শীতের দিন হলে কি হবে, এখনও এতটা ঠান্ডা পড়েনি, কিন্তু রোদের তাপটা এত যে আমরা সোয়েটার পরেছিলাম, খুব গরম লাগছিল, কিন্তু ছায়াতে গেলে ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছিল না, রোদে গেলেই গরম লাগছিল। আর এদিকে দেখো তারপর আমরা চলে যাচ্ছি, ওইদিকে একটা প্লেনের মতো আছে, তো ওখানে গিয়ে সবাই ফটো তুলছিল, তো আমরাও ওখানে চলে গেছিলাম কিছু ফটো টটো তোলার জন্য। তো এই দেখো আমার মেয়ে তো ফটো তুলতে ভালোবাসে না, কিন্তু তবুও মেয়ে আর আমি কয়েকটা ফটো তুললাম। তারপর ওই দিক থেকে ঘুরে ঠুরে চলে আসলাম মেন পয়েন্টে, সায়েন্স সিটির মানে মেন সেন্টারে, যেখানে সায়েন্সের সব মানে ভেতরে জিনিস রাখা থাকে। তো বাচ্চাদের ওখানেই মেন ভালো লাগে আর কি। তো এদিকে দেখো চা গাছ দিয়ে ঘেরাও করা আছে, আর ওইদিকে নানান রকম ফুল গাছ, সুন্দর বেশ ভালো লাগছিল দেখতে। তারপর আমরা ঢুকে পড়েছি দেখো এখানে বাইক রেসিং আছে, তো জিয়া এখানে বাইক রেসিং করছে। তো ও ভালো করে খেলতে পারছিল না, ওর বাবা ওকে হেল্প করে দিচ্ছিল, শিখিয়ে দিচ্ছিল। আর একটাও তো ও পারছিল না, কেন কি ওর তো এসব জানা নেই না, বাচ্চা মানুষ, তো ওকে ওর পাপা সব কিছু দেখিয়ে দিচ্ছিল কোনটা কিভাবে খেলতে হবে না হবে তাই। আর তারপর দেখো এখানে ওইখান থেকে হাওয়া বের হয়, পায়ে প্রেস করতে হয়, তো ওইখান থেকে হাওয়া বেরোলে বলটা ওইভাবে ওপরের দিকে উঠে থাকে। তো মাম্মাম তো ওটা পারছিল না, তো আমি খেলে দেখাচ্ছিলাম ওকে। আর এদিকে চলে এসেছে তারপর আরও অন্য অন্য নানান রকম যে জিনিসগুলো আছে বাচ্চাদের, তো এগুলো দিয়ে ও সব কটাতে এটা ওটাতে গিয়ে গিয়ে দেখছে। তো যেটা পারছিল না ওর পাপা দেখিয়ে দিচ্ছিল ওকে। তারপর আমরা ঢুকে পড়েছি দেখো এখানে 3D show দেখতে, তো তাই জন্য আমাদেরকে চশমা দিয়ে দিচ্ছে সবাইকে। তো এই চশমা পরে 3D show এখন দেখব আমরা। তারপর এখন বাজে বেলা 3টে।
তো দেখো প্রচণ্ড রোদ, আর আমাদের এদিকে খিদেও পেয়ে গেছে খুব। মোটামুটি আমাদের ঘোরাফেরা সব শেষ হয়ে গেছে। তো আমরা এখন খাবারের অর্ডার দিয়ে বসে পড়েছি। এখন দেখো গরম গরম বিরিয়ানি চলে এসেছে আমাদের সামনে। তো এই দেখো মামাম বিরিয়ানি খাচ্ছে। তো আজকের দিনটা ভালোই এনজয় করলাম, আমার মেয়েও খুব খুশি হয়েছে। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।